সম্প্রীতির বার্তা দিয়ে খুশির ঈদ উৎসবে মেতে উঠল রায়গঞ্জবাসী। বৃহস্পতিবার রায়গঞ্জের উকিলপাড়ায় অবস্থিত ঈদগাহ ময়দানে সকাল থেকেই ভিড় করেন ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের মানুষ। ধর্মীয় রীতিনীতি মেনে নামাজ সারেন সকলে। কোলাকুলের মধ্য দিয়ে পরস্পরের সাথে শুভেচ্ছা বিনিময় করেন তারা। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষের উপস্থিতি এই অনুষ্ঠানকে পূর্ণতা দেয়। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ অন্যান্য কোঅর্ডিনেটরগণ। শান্তি ও সম্প্রীতির বার্তা দিয়ে সকলকে ঈদের শুভেচ্ছা জানান সন্দীপ বিশ্বাস। একই সাথে ঈদের শুভেচ্ছা জ্ঞাপন করেন রায়গঞ্জ জামে মসজিদের ইমাম মোহাম্মদ শফিক আলম রিজভী।
हमारा नाम मेरा नाम है मौलाना शफीक आलम साहब रिजवी। मैं रायगंज जामे मस्जिद ठनठनिया पाड़ा पौरसभा के जो पीछे मस्जिद है उसका इमाम हूँ। मैं मदरसा का स्टाफ भी हूँ, मैं मदरसा का प्रिंसिपल हूँ।
আজকে ঈদ উপলক্ষে।
তো আজ উপলক্ষ উছলে আমরা তো খুব খুশি আজকে। হ্যাঁ, আমরা আজ খুশি, আমরা প্রতি বছরেই এরকম ঈদগাহ আসে আমরা নামাজ পড়তে পারছি, খুব শান্তভাবে নামাজ পড়তে পারছি। আর আমাদের জেলা শাসক তরফ থেকে আমাদের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান সাহেব আমাদের সাথে প্রতিবারই থাকেন, এটা আমরা খুব গর্বিত বা আমরা খুশি মানাচ্ছি। আজকে আমাদেরকে নামাজ হলো, নামাজে পড়ে এখন বাড়িতে সবাই সবার সাথে ঈদ উপলক্ষে আমরা ঈদই দিই, আমরা সবাই খুশি মানাই মিলে।
একটা আলাদা সময় যে ভোটের মুখে ছাব্বিশ এপ্রিল।
কেন? না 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 আমার কাছে এটা কোনো আলাদা সময় বলে কোনো চিহ্নিত হয়নি আমার জীবনে।
না না, আপনি তো
এটা এটা প্রতিবারের ন্যায় এবারও এসছি। আমাদের দুর্গাপূজায় ওরা আসেন, ওদের ঈদে আমরা আসি। এটাই আমাদের ধর্ম, এটাই পরম্পরা। সর্বধর্ম সমন্বয়ের মধ্যে দিয়ে এই দেশ এবং জাতি এগিয়ে যাবে, এটাই আমাদের ম্যাডাম চিফ মিনিস্টারের লক্ষ্য। ধর্ম নিজের উৎসব সবার তিনি বলেছেন এবং সেই কথাকে বাস্তবায়িত করেছেন। এটা আমাদের কাছে আনন্দের এবং গর্বের। আমরা সেই জায়গায় থেকে আমরা সবাই মিলে এক হয়ে ভারতবাসী হিসেবে লড়াই করব, এটাই হচ্ছে আমাদের আজকের দিনে প্রতিজ্ঞা এবং শপথ।
ঠিক
সমস্ত মানুষকে আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
ঠিক আছে।
কিন্তু আজকে প্রার্থীকে সবাই আশা।
রায়গঞ্জের পাশাপাশি হেমতাবাদের বিভিন্ন ঈদগাহে পালিত হল খুশির ঈদ। তারই কিছু খণ্ডচিত্র রইল নিউজ বৃত্তান্তের ক্যামেরায়।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.